আসসালামু আলাইকুম। স্নাতকে অধ্যয়নরত শিক্ষার্থীদের একটি সুখবর জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ইবনে সিনা ট্রাস্ট একটা শিক্ষাবৃত্তি কার্যক্রম শুরু করেছে, যা স্নাতকে অধ্যয়নরত শিক্ষার্থীদের জন্যই প্রযোজ্য হবে। তো চলুন বিস্তারিত দেখে নিই। আমরা এই বিস্তারিতটা পেয়েছি, প্রতিবেদনটা পেয়েছি the daily ক্যাম্পাসে। তো এখানে আমরা হেডলাইনে যেটা আছে সেটা হচ্ছে শিক্ষাবৃত্তি দিচ্ছে ইবনে সিনা ট্রাস্ট, আবেদন অনলাইনে। তো এখানে আমরা মোটামুটি ইবনে সিনা যে একটা অ্যাডভার্টাইজিং এর যে ইয়েটা তথ্যটা আছে সেটা আমরা দেখতে পাচ্ছি। তো এর বিস্তারিত আমরা দেখব এখানে। এখানে বলা হচ্ছে যে ইবনে সিনা ট্রাস্ট মেধাবী শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তি প্রদান করবে। এই লক্ষ্যে প্রতিষ্ঠানটি আবেদন পত্র আহ্বান করছেন। গত দু হাজার তেইশ চব্বিশ সেশনে স্নাতকে ভর্তি হওয়া শিক্ষার্থীরা এই শিক্ষাবৃত্তির জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ যারা দু হাজার তেইশ চব্বিশ সেশনে ভর্তি হয়েছেন, অর্থাৎ যারা এখন রানিং ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে উঠবেন, তাদের জন্য মূলত এই বৃত্তিটা। আহ অনলাইনের মাধ্যমে আপনারা এই আবেদনটা করতে হবে। আবেদন করবেন অনলাইনে। অনলাইনে আবেদনের পর দরকারি যে কাগজপত্রগুলো সংশ্লিষ্ট ঠিকানায় পাঠাতে হবে এবং আগ্রহী প্রার্থীরা আগামী তিরিশ মে, অর্থাৎ আজকে বিশ তারিখ, দশ দিনের মধ্যে আপনারা অনলাইন আবেদন করতে পারবেন বিকাল পাঁচটার মধ্যে। এখানে বলা আছে যে আগ্রহী প্রার্থীরা আগামী তিরিশ মে বিকাল পাঁচটার মধ্যে অনলাইন আবেদন করে বিশ জুন, অর্থাৎ অনলাইন আবেদন হচ্ছে আপনার তিরিশ মে এবং আপনার যে জরুরি কাগজপত্র, যে কাগজপত্রগুলো তারা হচ্ছে চাচ্ছে, সেই কাগজপত্রগুলো আপনি বিশ জুনের মধ্যে দরকারি কাগজপত্র পাঠিয়ে আবেদন সম্পন্ন করতে পারবেন। তার মানে আপনাকে শুধু আবেদন করলেই হবে না, আপনার দরকারি যে কাগজপত্রগুলো আছে সেটা আপনাকে তাদের ঠিকানায় পাঠাতে বলতেছে তারা। এবং এখানে দেখেন যে আবেদনের যোগ্যতা, মূলত কারা এই আবেদনটা করতে পারবে। আবেদনকারীকে দু হাজার তেইশ চব্বিশ সেশনের স্নাতক ফাজিল প্রথম বর্ষে, অর্থাৎ যারা রানিং আছে, যারা সেকেন্ড ইয়ারে ভর্তি হবে, এখন তো অনেক ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা চলতেছে, এনারা ভর্তি হয়ে এই বৃত্তির আওতায় হবে না। যারা গত বছর ভর্তি হয়েছে, তার মানে যারা নতুন ভর্তি হচ্ছে তাদের না, যারা এখন ফার্স্ট ইয়ারে আছে এবং নতুন নিউ কামারদের আসার পরে যারা সেকেন্ড ইয়ারে ভর্তি হবে তাদের জন্য মূলত। এবং এখানে বলা হচ্ছে আবেদনকারীকে দু হাজার তেইশ চব্বিশ সেশনে স্নাতক ফাজিল প্রথম বর্ষের নতুন ভর্তিকৃত, আচ্ছা নিয়মিত শিক্ষার্থী, তার মানে যারা ফার্স্ট ইয়ার একদম ফার্স্ট ইয়ারে আছে তাদের এখনো কিন্তু ক্লাস শুরু হয় নাই, অর্থাৎ আপনারা যারা ফার্স্ট ইয়ারে আছেন তাদের জন্য, এবং পারিবারিকভাবে অসচ্ছল হতে হবে। তার মানে কারা? যারা হচ্ছে নিউ ফার্স্ট ইয়ার এবং পারিবারিকভাবে অসচ্ছল তারাই কিন্তু এই আবেদন করতে হবে, করতে পারবেন। এবং এখানে তারা আরো বলছে যে অবশ্যই পাবলিক বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং, কৃষি বিশ্ববিদ্যালয়, সরকারি মেডিকেল কলেজ, সরকারি মেডিকেল টেকনোলজি কোর্সে যে কোনো অনুমোদিত মাদ্রাসার শিক্ষার্থী হতে হবে। ওকে, সেক্ষেত্রে তারা কিন্তু মাদ্রাসার ছাত্রছাত্রীর পাশাপাশি পাবলিক বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং, কৃষি বিশ্ববিদ্যালয় এবং যে কোনো অনুমোদিত মাদ্রাসার শিক্ষার্থী হতে হবে। এবং তারা কি বলছে যে এসএসসি দাখিল, অর্থাৎ যারা জেনারেল তারাও কিন্তু বৃত্তি পাবে এবং যারা মাদ্রাসায় পড়তেছে তারাও কিন্তু বৃত্তি পাবে, অথবা এইচএসসি আলিম, তার মানে দেখেন যারা এইচএসসি এবং আলিম পাশ করেছে সমমানের পরীক্ষায় ন্যূনতম একটিতে ন্যূনতম একটিতে জিপিএ ফাইভ পেয়েছে। দেখেন এখানে কিন্তু অনেক কঠিন, আহ অন্যান্য যে স্কলারশিপ গুলো আছে ওইগুলো কিন্তু অনেক কঠিন হয়, এখানে আপনি একটিতে এ প্লাস পাইলেই কিন্তু হয়ে যাবে। দেখেন তারা এখানে কিন্তু আপনাকে বৃত্তি দেওয়ার জন্য মানে খুব সহজ করে দিয়েছে। অনেকে এসএসসি তে পায়, ইন্টারে পায় না, আবার অনেকে ইন্টারে পায় এসএসসি তে দেখা যাচ্ছে তার এ প্লাসটা মিস গেছে, তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবং যে দরকারি কাগজপত্রগুলো আছে সেই বিষয়গুলো হচ্ছে এসএসসি দাখিল, এইচএসসি আলিম সমমানের পরীক্ষা ট্রান্সক্রিপ্টের কপি, বর্তমান শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কিংবা বিভাগীয় প্রধানের প্রত্যয়নপত্র, তারপর হচ্ছে প্রতিষ্ঠানের মূল প্যাডে পহেলা মার্চ দু হাজার পঁচিশ, তার মানে আহ এই এই বছরের আহ মানে গত বছরে যারা ভর্তি হয়েছে, তার মানে দেখেন এখনো কিন্তু ভর্তি কার্যক্রম শুরু হয় নাই যারা নতুন ভর্তি হবে, তার মানে যারা এখন ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে ওঠার অপেক্ষায় আছে তারাই কিন্তু শুধু আবেদন করতে পারবে, যারা নতুন ভর্তি হয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবে না। ওকে, তারপরে হচ্ছে কি বলতেছে, বর্তমানে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির মূল মানি রিসিপ্টটা তার একটা ফটোকপি ওখানে প্রোভাইড করতে হবে।
তারপর বলতেছে যে পিতা বা অভিভাবকের আয়ের বিবরণ ও জাতীয় পরিচয়পত্রের কপি, অভিভাবকের চাকরিজীবী হলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রধানের নিজস্ব প্যাডে প্রত্যয়নপত্র এবং স্থানীয় চেয়ারম্যান বা ওয়ার্ড কমিশনারের নিজস্ব প্যাডে প্রত্যয়নপত্র। অর্থাৎ মানে যারা কি আপনার পিতা কিংবা মাতা যারা অভিভাবক আছেন তারা তাদের যে আপনার মান্থলি ইনকাম, সেই ইনকামের যে বিষয়টা তারা হচ্ছে আহ অভিভাবকের ইনকামের প্রত্যয়নপত্রটা তারা যে যে সেক্টরে আছে, দেখা যাচ্ছে যারা কৃষি কাজ করেন তারা হচ্ছে স্থানীয় ওয়ার্ড কমিশনার কিংবা চেয়ারম্যানের কাছ থেকে এই আবেদনটা গ্রহণ করতে পারেন। যারা ব্যবসা করেন তারাও ঠিক তাই করতে পারেন। যারা চাকরি করেন তারা হচ্ছে চাকরির যে চাকরির অধীনস্থ যে কর্মকর্তা আছে তাদের সিলপ্যাড থেকেও কিন্তু এই ধরনের কাজ করতে পারবেন। এবং যারা এতিম তাদের ক্ষেত্রেও আছে। আসলে এটা হচ্ছে একটা ইসলামিক সংগঠন তো, সো এটা দেখা যাচ্ছে মোটামুটি এরা এতিমের কথাও চিন্তা করছে, যাদের অভিভাবক নাই তারা কিভাবে কাজ করবে। আবেদনকারী এতিম হলে চেয়ারম্যান বা স্থানীয় জনপ্রতিনিধির প্রত্যয়নপত্র, প্লাস হচ্ছে আবেদনকারী প্রতিবন্ধী হলে সমাজসেবা অধিদপ্তরের প্রদান প্রত্যয়নপত্র ও পরিচয়পত্র, আবেদনকারীকে খামের উপরে, অবশ্যই এটা খুব গুরুত্বপূর্ণ, আবেদনকারীর খামের উপরে ইবনে সিনা ট্রাস্ট শিক্ষাবৃত্তি লিখে ওইখানে প্রদান করতে হবে। তার মানে যে চিঠিটা আপনাকে পাঠাতে হবে সেটার উপরে ইবনে সিনা ট্রাস্ট শিক্ষাবৃত্তি লিখতে হবে। এবং শিক্ষাবৃত্তি কেন প্রয়োজন, আপনার জন্য শিক্ষাবৃত্তিটা কেন প্রয়োজন তা বর্ণনা দিয়ে সাদা কাগজে আপনার একশো পঞ্চাশ শব্দের, অর্থাৎ একশো পঞ্চাশ শব্দের একটি দরকারি কাগজপত্র শব্দের এটা লিখতে হবে এবং সাথে দরকারি কাগজপত্রগুলো একসাথে পাঠাতে হবে। এবং আপনারা যারা অনলাইনে আবেদন করবেন, এবং অনলাইনে শুধু আমি এখানে দুইটা পার্ট, আপনাকে শুধু অনলাইনে আবেদন করলেই হবে না, আপনার প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো আছে সেগুলো আপনাকে ওখানে পাঠাতে হবে। আগ্রহী প্রার্থীরা এখানে ক্লিক করে আবেদন করতে পারেন। আমি হচ্ছে আবেদনপত্রের জন্য যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখান থেকে অ্যাপ্লাই করতে পারবেন। এবং আবেদন যে মানে ঠিকানায় পাঠাবেন সেই ঠিকানাটা হচ্ছে ওয়েলফেয়ার বিভাগ, ইবনে সিনা ট্রাস্ট, বাড়ি এই যে যেটা আছে আটচল্লিশ রোড। আমি মোটামুটি ডেসক্রিপশনে সবকিছু দিয়ে দিব, আপনারা এই ডেসক্রিপশন থেকে আপনারা যেখানে অ্যাপ্লাই করতে হবে ওই জায়গাটা আপনারা ওখান থেকে নোট ডাউন করে আপনি পাঠাই দিলেই হয়ে যাবে।
আপনি ঠিকানায় ডাকযোগে অথবা কুরিয়ারে পাঠাতে পারেন। এবং আবেদনের যে সময়সীমা সেটা হচ্ছে আগামী তিরিশ মে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে এবং ডাক ও কুরিয়ার যোগে যে কার্যক্রমটা পাঠাতে হবে, মানে যে দলিলপত্র পাঠাতে হবে সেটা হচ্ছে দলিল বলতে আপনার যে প্রয়োজনীয় কাগজপত্র কিংবা আপনার শিক্ষাবৃত্তিটা কেন প্রয়োজন এইটা লিখে একশো পঞ্চাশ শব্দের একটা অনুচ্ছেদ লিখে তাদেরকে পাঠাতে হবে এবং সেটা হচ্ছে আপনার আগামী বিশ জুন দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। সো এই ছিল। আমি একটু জাস্ট দেখিয়ে দিব যে আপনার যে আবেদনপত্রটা আছে এখানে ক্লিক করে আমি জাস্ট এখানে নতুন একটা উইন্ডোতে যাচ্ছি। এই উইন্ডোতে চলে আসলাম, যে দেখেন এখানে কিন্তু ওই আপনার যে প্রতিবেদনের কথাটা আমি এতক্ষণে পড়লাম সেটা হচ্ছে আমরা এখান থেকে দেখে নিতে পারি। আপনারা চাইলে এই প্রতিবেদনটা পড়তেও পারেন, ইবনে সিনা শিক্ষাবৃত্তি ট্রাস্ট। তো আমি বেশি লেন্দি করব না ভিডিওটা, আমি জাস্ট এখানে ক্লিক করলাম। এখানে দেখেন শিক্ষাবৃত্তির এখানে আমি আবার একটু ব্যাক করে দেখিয়ে দিচ্ছি। দেখেন অ্যাপ্লাই, এই এই নিচে চলে আসবেন, স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন, অ্যাপ্লাই ক্লিক করবেন। এটা আপনারা ফোন থেকেও করতে পারবেন। ফোন নাম্বার দিবেন, ফোন নাম্বার থেকে একটা সাবমিট করবেন, দেন পরবর্তী যে স্টেপগুলো আছে সেগুলো সুন্দর করে করে ফেলবেন। যেহেতু আমি আমার অনার্স কমপ্লিট, সো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমি এলিজিবল না, এই জন্য আমি এটা করতেও পারতেছি না। সো আপনারা স্টেপ বাই স্টেপ যেভাবে অ্যাপ্লাই করতে হয় আপনারা সেভাবে অ্যাপ্লাই করবেন। সো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং আপনার অসচ্ছল ফ্রেন্ডকে আপনার এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে তার সচ্ছলতা আনার জন্য, তার বৃত্তিটা পাওয়ার জন্য আপনি সুব্যবস্থা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।